এবং তারা কোথায় যেতে চাইছিল?
কানাডা।
কানাডা
কানাডা।
কানাডা। হ্যাঁ, বাবার নাম কি?
আমার বাবার আমার নাম মোহাম্মদ রাজু হাওলাদার।
নাম কি? তোমার নাম কি? পিতার নাম?
মোহাম্মদ ইস্কান্দার হাওলাদার।
গ্রাম?
হাজির মোল্লার কান্দি।
নাম কি বলেন জোরে?
ছেলের নাম না আমার নাম?
আপনার নাম?
সলিম মোল্লা।
পিতার নাম?
দানেশ মোল্লা।
গ্রাম?
আব্দুল রশিদের কান্দি।
আমার নাম মোহাম্মদ মামুন ভাই।
গ্রাম?
পিতার নাম নূর মোহাম্মদ কুতুবুর হাসান মাদুরের কান্দি।
কিভাবে হয়েছিল? কয় টাকা দিছ? কোথায় যাওয়ার কত টাকা নিছে?
কানাডা যাওয়ার কথা বললা একটা স্টাম্পে সই নিয়ে, হ্যাঁ সই করছে, সই করে আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে দশ লাখ টাকা নিছে।
আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে আমার ছেলে নিব, এই কানাডা নিব বললে দশ লক্ষ টাকা নিচ্ছে আর বইটা নিচ্ছে পাসপোর্ট। নেওয়ার পরে চার মাসের একটা ডেট দিচ্ছে, এই ডেটের মধ্যে যদি আমরা না নিতে পারি তো আপনার টাকাটা ফেরত দেব। কিন্তু টাকাটা দিতেছে না, আমাকে আর উল্টে হুমকি টুমকি দেয় যে তোদেরকে আমরা আড়াই ফেলাবো, টাকা চাবি না, টাকা দিব না।
আর
আমার কাছ থেকে স্যার স্টামে উনত্রিশ লাখ টাকা নিছে। আবার ছয় মাসের খণ্ডকালীন ভিসা দিচ্ছে।
উনত্রিশ লাখ টাকা?
জি, মানে ছয় মাসের খণ্ডকালীন ভিসা দিচ্ছে। আমি ওই বিষয়ে টাকা দিতে চাইনি। সে বলতেছে যে টাকা দেওয়ার সমস্যা নেই, না হলে আমি তোমার টাকা ফেরত দিয়ে দেবো। আর আমার স্টামে একবারে সুস্পষ্টভাবে উল্লেখিত আছে যে কানাডা পৌঁছার মতো সমস্ত দায় দায়িত্ব তার। সে আমার একবার ফ্লাই করছে, দিতে পারে নাই, ঠিক আছে। তারপর তার কাছে আমার তিরিশ হাজার তিন হাজার ডলার আছিল, ওটা রেখে দিছে। বলতেছে তোমার আরো টাকা লাগবে, সেই টাকাও নিছে। তারপরে আমি তারপরে স্যার আমার কাছ থেকে আরো স্যার এক লক্ষ টাকা নিছে। কিন্তু তারপরে স্যার বিভিন্ন সময় আমার ঘুরেইতেছে স্যার, আমার টাকাও দেয় না, আমার পাসপোর্টও দেয় না।
নাম কি? দালালের নাম কি?
দালাল নাম হলো জাহানুদ্দিন।
কি নাম?
জাহানুদ্দিন।
জাহানুদ্দিন খান।
জাহানুদ্দিন। আর আরেক নাম আছে পাশা।
হ্যাঁ,
ইসলাম হলো পাশা।
পাশা।
এর বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে কুতুবপুর সিটি মুন্সিগঞ্জ।
এর বাপের নাম কি?
তার বাবার নাম জালালউদ্দিন।
সে কি বিদেশে থাকে?
না, সে দেশে থাকে।
বাবার নাম দলিল উদ্দিন খা।
দলিল উদ্দিন খা।
দলিল উদ্দিন।
আর ডাক নাম কি?
ডাক নাম জাহানুদ্দিন, ঢাকার নাম হলো পাশা।
পাশা।
পাশাও কয়, এনামুল বলে।
এনামুল বলে।
আর বাবার বাবার নাম হচ্ছে ডাক্তার দলু খান।
কিন্তু আইডি কার্ড আছে
আগে পরে কেউ নিছে দালাল? আগে পরে কেউ নিছে তোমাদের এলাকায়?
না, আমার জানা মতো কারণে নেই, এই প্রথম।
স্যার, আমার পাসপোর্টটাও দেয় আমি স্যার পরে একটা
জানা মতো প্রথমই বই নিছে।
প্রথম বই নিছে।
আমাদের জানা মতে, আগে কি করছে জানি না।
আমি বলছি ভাই একখানে পয়সা আপনি আমার এই যে টাকা পয়সা দিয়ে পাসপোর্টটা দিয়ে দেন, আমার পাসপোর্টটাও দিতেছে না স্যার। আমার
ওই স্টাম্পের ছবি আছে?
স্ট্যাম্পের ছবি আছে।
ওই কাছে আছে?
হ্যাঁ, অরিজিনাল বাড়িতে কিন্তু
মোবাইলে।
মোবাইলে আছে।
দেখাও তো।
মানে স্টাম্প আছে একজনের ওখানে।
এই যে স্টাম্প আছে, স্টাম্পে
এই স্টাম্পে দাঁড়া, একটু স্টাম্পে দেখো, স্টাম্পে কি লেখা আছে? আর একটা স্টাম্প দেখো, একটা আর একটা কি এই স্টামে কি লেখছিল?
কাছে খেয়েছি স্যার,
ইসলামে লেখা ছিল চার দশ লাখ টাকা নিচে চার মাসের মধ্যে পৌঁছাই দেবো, আর যদি চার মাসের মধ্যে না নিতে পারে তাহলে চার মাস পর সাথে সাথে দশ লাখ টাকা ফেরত দিব, আর পাসপোর্ট দিয়ে দিব সাথে সাথে।
আর পাসপোর্ট ফেরত দিব,
কিন্তু আমাদের ওই নিবে নিবে বলে চার মাসের কথা বলছে, নিবে নিবে বলে এক দেড় বছর পর্যন্ত ঘুরাইছে।
এই
ঘুরানোর পরে হ্যাঁ পর আর পারবে না, না পারার পরিপ্রেক্ষিতে পরে আমাদের এই আড়াই বছর পর্যন্ত এখন টাকা দিবে দিবে কইয়া দেয় না। এখন হয়েছে আমাদের হুমকি দামকি দেয় টাকা চাইতে গেলে, এই আমাদের গুম করে ফেলাইবো, এটা করবো ওটা করবো।
কি হুমকি ধমকি দেয়?
যাই আমরা ঢাকাও গেছিলাম এর বাসায়, ঢাকা যাওয়ার পরিপ্রেক্ষিতে এর বউ আছে, বউ আমাদের সাথে গেলেই রাগারাগি করে।
টাকা দিব না, টাকা চাবি না।
আচ্ছা, যেটা যেটা আপনাদের সচেতন করা উচিত। এই দেখেন, এরা জমি জমা বিক্রি করে শেষ সম্বল দিছে কিন্তু দালালের কাছে।